সামনে কুটিপাড়া তোমাদের ঠাকুরটা দেখাই। তো কুটিপাড়া ঠাকুরটা অনেকটা বড় হয়, সেটা দেখো। ঠাকুর দেখতে পাচ্ছ, অসাধারণ লাগছে ঠাকুরের মূর্তিটা। দেখতে পাচ্ছ ঠাকুর কিন্তু গাড়িতে উঠে গেছে, অসাধারণ লাগছে। আর কতটা বড় ঠাকুরটা দেখো। এই ঠাকুরগুলো কিন্তু পাট হয় না। হ্যালো বন্ধুরা, সবাইকে welcome একটা নতুন ব্লগে। তো আজকে মানে কালকে হয়েছে গোপাল পুজো, আর আজকে বিসর্জন। তো আজকে তোমাদেরকে আমি শান্তিপুরের সব গোপাল ঠাকুরগুলো পুজো করে করে দেখাবো। তো চলো আজকের ব্লগটা কিন্তু স্টার্ট করি। এখন যাবো একটু মন্দিরে, মন্দিরে ঠাকুরের ওখানে দই কর্মা হচ্ছে, সেটা খাবো। তো দেন তারপর আমরা সবাই মিলে বেরোবো। চলো আজকে ব্লগটা আমরা স্টার্ট করছি। ঠাকুর দেখতে পেয়েছি, আর এখানে সামনে একটা সিনেমা যাচ্ছে।
যেহেতু আজকে শান্তিপুরের বিসর্জন, তাই জন্য সব জায়গাতে বাজনা চলে এসেছে। ঠাকুর যেহেতু বেরোবে সন্ধ্যের পরেই, তো তাই জন্য সব জায়গায় বাজনা চলে এসেছে এবং বাজনা নিয়ে ঘুরে বেড়ানো হচ্ছে, হোলি খেলা হচ্ছে। তো দেখো সেখানেও বাজনা কিন্তু ঘুরতে বেরিয়েছে রাস্তায়।
এসেছি বেজপাড়া, আর বেজপাড়া ঠাকুর যেহেতু আজকে পজিশন হবে, তো ওর জন্য বেরিয়ে পড়েছে। দেখো তোমাদের ঠাকুরটা, তো দেখতে পাচ্ছ ঠাকুর কিন্তু একদম গাড়িতে উঠে গেছে। তো এটা হচ্ছে, এটা হচ্ছে অনামিক ক্লাবের ঠাকুর, বেশ অসাধারণ লাগছে।
তো এখন এলাম হচ্ছে ত্রিকোণ পার্কের সামনে, আর ত্রিকোণ পার্কের ঠাকুরটা তোমাদেরকে দেখা, আর আমাকে দেখতে পাচ্ছ রং মাখিয়ে পুরো ভূত করে দিয়েছে। তো দেখো এটা হচ্ছে ত্রিকোণ পার্কের ঠাকুর, অসাধারণ লাগছে দেখতে ঠাকুরের মূর্তিটা। আগে তোমাদের প্রস্তুতি দেখিয়ে গেছি। তো এবার দেখো ঠাকুরটা মেন পুরো কালকে পুজো হয়েছে, আজকে মানে আজকে না অ্যাকচুয়ালি এই বিসর্জনটা হবে দুদিন বাদে।
বাসান আছে, বাসান। তো এখন এরকম বড় গোপালের সামনে বড় গোপালটা তোমাদের দেখাই।
তো এই হচ্ছে আমাদের শান্তিপুরের সেই বড় গোপাল মূর্তি, দেখতেই পাচ্ছ অসাধারণ সুন্দর লাগছে। তো আমি এখন হচ্ছি তারামা ক্লাবের সামনে, দেখতে পাচ্ছ ঠাকুরটা কিন্তু গাড়িতে উঠে গেছে, অনেকটা বড় ঠাকুর, তোমাদের দেখাই। তো দেখতে পাচ্ছ ঠাকুরটা কতটা বড়,
কতটা বড় ঠাকুরটা দেখো। এই ঠাকুরগুলো কিন্তু পাট হয় না, দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু বাঁশের উপর বাঁধা।
কালকে যেহেতু আমার বাড়িতে পুজো ছিল, তো একটু চাপ ছিল, তাই আমি বেরোতে পারিনি। তো আজকে দিদিকে নিয়ে বেরোচ্ছি ঠাকুর দেখতে। তো চলো তোমাদেরকে সব ঠাকুরগুলো দেখাবো। যেহেতু আগের ভিডিওতে প্রস্তুতি দেখেছি, আর আজকে তোমাদেরকে পুরো ঠাকুরগুলো দেখাবো। তো এখন এলাম হচ্ছে ভারত মাতা ক্লাবে ঠাকুরটা দেখতে। আর দেখো ঠাকুর একদম বেরিয়ে পড়েছে, মানে গাড়িতে উঠে গেছে, দেখায় তোমাদেরকে।
লাগবে না।
এইখানে কিন্তু ঠাকুরের যে ডালি জিনিসটা সাজানো হয় বেশ সুন্দর লাগছে। প্রচুর এদিকে ফল আর এদিকে মিষ্টি দিয়ে সাজানো হয়েছে, অনেক রকমের মিষ্টি দেওয়া আছে, বিভিন্ন রকম জিনিস তৈরি করা হয়েছে। দেখো এইটা হচ্ছে ঠাকুর।
তো এটা হচ্ছে ফটো পাড়ার ঠাকুর, দেখতেই পাচ্ছ তোমরা, অসাধারণ লাগছে। আর পুরো ভিউটা একবার দেখে নাও ঠাকুরের। তো এখন এলাম হচ্ছে বিশ্বকা পুকুরের সামনে, আর তোমাদের ঠাকুরটা দেখাই। এখানে কিন্তু শান্তিপুরের একটা অন্যতম জিনিস, সেটা হলো কালো গোপাল হয়। তো এই ঠাকুরটা একটাই হয়, সেটা তোমাদেরকে দেখাবো। এখন রয়েছে একদম চাঁদনি পাড়ার ঠাকুরটার সামনে, তোমাদেরকে ঠাকুরটা একবার দেখাই, দেখো কেমন হয়েছে। কিন্তু প্রচুর মিষ্টির ডালি সাজানো হয়েছে, আর এদিকে পুরোটা ফলের ডালি। ঠাকুরের হাইটটা দেখতে পাচ্ছ কতটা উঁচু, দেখো। এই ঠাকুরটা প্রায় দোতলা সমান হাইট হবে। এটা রয়েছে চাঁদনি পাড়াতে। চাঁদনি পাড়ার ঠাকুরটা তোমাদেরকে দেখাচ্ছি, অসাধারণ লাগছে। এখন এলাম ধেড়ে গোপাল মন্দিরে। ধেড়ে গোপাল ঠাকুরটা তোমাদের দেখাই। তো ধেড়ে গোপাল একদম সামনে রয়েছি। তো এখন এলাম হচ্ছে কুঠিপাড়ার সামনে, আর কুঠিপাড়া তোমাদের ঠাকুরটা দেখাই। তো কুঠিপাড়ার ঠাকুরটা অনেকটা বড় হয়, সেটা দেখো। তো দেখতে পাচ্ছ এই ঠাকুরটা কিন্তু অনেকটা বড়, মানে ওই ঠাকুরের মধ্যে অনেকটা সাইজ বড় হয়েছে। আর বেশ মুখটা অসাধারণ লাগছে ঠাকুরের, দেখো। তো আমরা এলাম হচ্ছে বড় গোসাই পাড়া বারোয়ারিতে। তো বারোয়ারির ঠাকুরটা যেহেতু গাড়িতে উঠেছি, সেটা গাড়ি থেকে দেখাই তোমাদেরকে।
তো এটা হচ্ছে শ্যামবাজারের গোপাল ঠাকুর, দেখতে পাচ্ছ অসাধারণ লাগছে ঠাকুরের মূর্তিটা।